নমস্কার, A J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেশ ভালো আছি। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের কাছে এসেছি। অ্যাজ it is আমার ব্লগগুলো জেনারেলি লাইফস্টাইল ব্লগ, কখনো লাইফস্টাইলের মধ্যে যেরকম ঘোরা বেড়ানো থাকে, রান্নাবান্নাও থাকে, আর তার সাথে ট্রাভেল ব্লগ তো আপনারা জানেনই আমি করি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। আমি আজকে একটা হেয়ার অয়েল তৈরি করব বাড়িতে, যেটাকে বলা যেতে পারে হোম রেমেডি। তো অ্যাকচুয়ালি যখন বয়স অল্প ছিল তখন মাথায় অনেক চুল ছিল, তখন চুলের যত্ন করিনি, বড়দের কথা শুনিনি, তখন যেতাম খুব পার্লারে, পার্লারে যেতাম, পার্লারে গেলেই চুল কেটে ফেলতাম, এটা করতাম ওটা করতাম। আর বিগত পাঁচ বছর ছ বছর আগের থেকে এই স্পা, স্ট্রেটনিং, কেরাটিন ট্রিটমেন্ট এইসব যা যা বেরিয়েছিল সবই প্রায় করা হয়ে গেছে। তো এখন করে টোরে এখন বয়সটাও বাড়ছে, হেয়ার ফল হচ্ছে, আর চুলের যে থিকনেসটা মানে চুলের গোছটা যেটা আমরা বাংলায় বলি সেটাও নষ্ট হয়ে গেছে। তাই আমি ঠিক করলাম যে আমি বাড়িতে একটা নিজের তেল বানাবো, সেইটা দিয়ে এখন থেকে আমি মাথায় মাখবো, যাতে যেটুকু আছে সেটুকু যাতে রক্ষা হয়। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে দেখাই আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি একটা কাঁচা আমলকি, আর এখানে হলো কিছু গরম মশলা আছে, এলাচ, দারচিনি, এইটাকে কি বলে আমি ঠিক জানি না, কেউ যদি জানেন প্লিজ আমাকে একটু বলবেন। আর এখানে গোলমরিচ আছে, লবঙ্গ, এলাচ, কালো জিরে, মেথি। এই হলো মানে ড্রাই যে জিনিসটা সেটা হলো এটা। আর নিয়ে এসেছি কারি পাত্তা। আর এই পাতাটা তো আপনারা হয়তো অনেকে চেনেন কি চেনেন না আমি জানি না, এটাকে কেশুকি পাতা বলে। এটা কাঁচা বেটে মাথায় লাগালেও ভালো। আর আমি যে তেলটা বানাবো তার মধ্যে এগুলো সব কিছু দিয়ে ফোটাবো। আর নিয়ে নিয়েছি আমি নিম পাতা, পাতাগুলো ধুয়েছি থেকে না ভেঙে গেছে, এই যে এটা হলো নিম পাতা। আর এগুলোর সাথে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু জবা ফুল, ফুলগুলো সবই আমার বাড়ির। এইগুলো দিয়ে একটা এরকম অ্যালুমিনিয়ামের পাত্র নিতে হবে, বা কারোর বাড়িতে যদি লোহার পাত্র থাকে তাহলে তো কোনো কথাই নেই। এর মধ্যে নারকেল তেল দিয়ে আর তার মধ্যে এগুলো সব কিছু আমি দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো। ফুটিয়ে তারপরে কি করব আপনাদেরকে বলবো। আমি সমস্ত কিছু এই বাটিটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার লাস্টে এখন আমি দিচ্ছি নারকেল তেল। আচ্ছা, এটা আমার কাছে আছে প্যারাশুট কোকোনাট অয়েল, এই তেলটা আমি এর মধ্যে দিচ্ছি। আর বেশি করে তেলটা দেবো, কেননা এই তেলটা বানিয়ে আমি যেহেতু স্টোর করব অনেক দিনের জন্য, তাই এর মধ্যে আমি অনেকটা তেল দেবো। এই তেল দিয়ে এটাকে এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা এবার মোটামুটি আমি এটাকে আধ ঘন্টা কম ফ্লেমে এটাকে ফোটাবো, তাহলে সব কিছুর যে নির্যাসটা সেইটা তেলের সাথে মিশে যাবে। তারপর ছেঁকে একটা শিশির মধ্যে ঢেলে রাখবো, বেশ কিছুদিন যাবে। তেলটা ফুটছে, আর এটা যে আস্তে আস্তে তৈরি হচ্ছে, এই যে ফুলগুলো পাতাগুলো সব একদম চচ্চড়ি হয়ে যাচ্ছে। ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, নিয়ে এই যে তেলটা বেরিয়েছে এখানে পুরোনো তেলের শিশির মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে এটার মধ্যে স্টোর করে রাখবো। এই হলো, এটা ভরে গেছে, আর একটু আছে সেটা ধরলো না। এই হলো আমার নিজের হাতে বানানো আয়ুর্বেদিক হেয়ার অয়েল।